তোমরা শুনো না শুনো না শুনো নারী, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শুনো না শুনো না শুনো নারী, নূরের নবী দেনের ছবি যায় যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে। নূরের নবী দেনের ছবি যায় যে দিদারে। তোমরা শুনো না শুনো না শুনো না রে, নূরের নবী দেনের ছবি যায় যে দিদারে। তোমরা শুনো না শুনো না শুনো না রে, নূরের নবী দেনের ছবি যায় যে দিদারে।